মসজিদ করছে তাই সাসপেন্ড করছি, তাহলে মুসলমানকে কোনো একটা জায়গায় যেন মানে মনে হচ্ছে কোণঠাসা করা হচ্ছে। রাজ্যের সিএম মন্দির করছে, এটা ধর্মীয় ভাবাবেগ নয়। দাদা কিন্তু বলেছিল বৌদ্ধ ধর্মে শান্তি আছে, ইসলাম ধর্মে অশান্তি আছে। ও তো বৌদ্ধ ধর্মের লোক, ইসলামের নয় তো পাবো। তো সবচেয়ে বড় পশ্চিমবাংলা বিজেপির এজেন্ট কে? মমতা। ফিরহাদ হাকিমের দলের যে মেন মাথা সুপ্রিমো, সে তো নিজে,
হুমায়ুন কবিরকে আপনাদের দলের না, আপনিও তো একজন দলের।
যাতে করে নওশাদের দিকে মানুষ চলে না যায়, ভয় দেখানো হচ্ছে। টিএমসি তো নিজের দলটাই বিজেপির, আর সবচেয়ে বড় সে বিজেপির এজেন্ট হচ্ছে পশ্চিমবাংলায় মমতা। যে পশ্চিমবাংলায় বিজেপিকে এনেছে সে নিজে স্বীকার করেছে আনন্দবাজার পত্রিকায়। মসজিদটা তো আল্লাহর ঘর, আল্লাহর ঘরকে শহীদ করেছে আমার দেশে স্বাধীনতার পরে, যেখানে সংবিধান বলছে স্বাধীনতার পরে যে যেখানে যে হালে আছে সেভাবে থাকবে, কারণ দেশে সবার অবদান রয়েছে স্বাধীনতাতে। এখানে বলার তো কিছু নয়, দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট যখন রায় দিয়েছে, আমরা দেশের সুপ্রিম কোর্টে সম্মান দিই, কিন্তু যে বিচারপতি রায় দিয়েছে সে রায়কে সংবিধান বিরোধী হয়েছে। আমরা আস্থার উপর রায় দিয়েছে, আমরা এটাকে খুব দুঃখ প্রকাশ করছি যে আমাদের একটা ঐতিহাসিক মসজিদ ছিল, করেছে বাবর, কিন্তু মসজিদ তো আল্লাহর ঘর। আজকে দেশের একটা ঐতিহ্যের মসজিদকে শহীদ করে দেওয়া হলো এবং দেশের সর্বোচ্চ আদালত সেটা আস্থার উপর বিশ্বাস দিল, এটা আমাদের কাছে খুব দুঃখজনক এবং দেশের জন্য খারাপ মেসেজ। যে এই বিষয়টা আমি উনি করছে ঠিক করছে কি ভুল করছে এই নিয়ে অনেকে আমায় জিজ্ঞেস করেছে, আমি বলেছি বিষয়ে পরে বলবো। তবে এতটুকু বলতে পারি, কেউ যদি মসজিদ করার জন্য সাসপেন্ড হয় আর তার কারণ যদি এটাই দেখানো হয় যে মসজিদ করছে তাই সাসপেন্ড করছি, তাহলে মুসলমানকে কোনো একটা জায়গায় যেন মানে মনে হচ্ছে কোণঠাসা করা হচ্ছে এবং তাকে মুসলমানকে তাদের অধিকার থেকে তাদের কোনো রায় বা অধিকারকে দেওয়া হচ্ছে না, এটা মনে করি।
আসসালামু আলাইকুম। ভিডিওটা তো দেখলেন, তো এই ভিডিওতে Abbas সিদ্দিকী ভাইজান যেটা বললেন, ফুরফুরা শরীফের পীরজাদা Abbas সিদ্দিকী, তো এই হুজুরের, এই Abbas সিদ্দিকী ভাইজানের মুখের যে কথাগুলো, ইনি বলতে চাইছেন যে বিজেপির ভয় দেখিয়ে মমতা সরকার, এই তৃণমূল সরকার মুসলিমদের বিজেপির ভয় দেখিয়ে ভোটগুলো নেওয়ার চেষ্টা করছে। কিন্তু Abbas সিদ্দিকী এটা বলছে যে মমতাই আসল বিজেপি। 100% এটা সত্য কথা ভাই। প্রমাণ নেবেন? প্রমাণ দেব কেন সত্য কথা এটা। 100% মমতা বিজেপির সমর্থক করেন।
কেননা মমতা বন্দ্যোপাধ্যায় কাদের ভোটে পশ্চিমবাংলায় মুখ্যমন্ত্রীর গদি দখল করে বসে আছেন? মুসলিমদের ভোটে। উনি বারবার অনেক জায়গায় বলেছেন এবং মুসলিমদের বিভিন্ন জায়গায় ছোটোখাটো সাহায্য করে। কিন্তু একটা জায়গায় দেখবেন মমতা বন্দ্যোপাধ্যায় মন্দির বানালো, তখন এটা তাহলে ধর্ম নিরপেক্ষ হচ্ছে না? এটা ধর্মকে আঘাত দিয়ে হচ্ছে না? আর এখন যদি Babri masjid মুর্শিদাবাদে হুমায়ুন কবির যদি তৈরি করতে চায়, তাহলে সেই হুমায়ুন কবির একজন বিধায়ক, একজন এমএলএকে সাসপেন্ড করে দেবে কেন? মমতা বন্দ্যোপাধ্যায় মুসলিমদের শত্রু ভাই, শত্রু। মুসলিমদের দেখতে পারে না মমতা বন্দ্যোপাধ্যায়। কেন? আরেকটা প্রমাণ যদি আমি দিই, মমতা বন্দ্যোপাধ্যায় মুসলিমদের ভোটে, যখন ভোটের সময় তখন মুসলিমদের দুয়ারে দুয়ারে ভোট চায়, এটা একটা কথা। আর দ্বিতীয়ত হচ্ছে ভাই, সবচেয়ে যেটা ইম্প্যাক্ট হয় সেটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় এই যে এনআরসি, ওয়াকফ বিল বাতিল করার জন্য পথে নামার কথা ছিল, কিন্তু পথে নেমেছিল। আবার কি মঞ্চ থেকে উনি একটা বড় কথা বলেছিলেন, যেটা মুসলিমদের সমাজে পুরো হার্ট অ্যাটাকের মতো একটা বিষয় হয়ে গিয়েছিল, যে দিল্লিতে আন্দোলন করে, এই বিষয়টা নিয়ে আমার সামনে আর ঘোরাঘুরি করবে না, প্যাঁচড়াবে না। এটা কি ভাই? আপনি পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী, মুসলিমদের জমি কেড়ে নিচ্ছে, আপনাকে মুসলিম ভোটে জিতিয়েছে, আপনি কেন ভাই, আপনি কেন কথা বলবেন ওয়াকফ বিল নিয়ে? আপনি বলবেন না তো আমরা সাধারণ মানুষ কীভাবে ভাই বলবো? তাই মমতাকে আজই সমর্থক করা বন্ধ করুন। মমতার চাল এখন প্রতিটা মুসলিম, প্রতিটা হিন্দু সকলেই বুঝে গেছেন। তাই ভাই সত্য কথা বলবো ভাই, আমি কোনো দালালি বা রাজনৈতিক বিষয়ে ভাই এখানে আসিনি ভাই। এখানে রাজনৈতিক বিষয় ছেড়ে দিন, রাজনৈতিক ছেড়ে দিন। এখানে আগেই আপনি যদি মারা যান, আপনি মুসলিম হয়ে যদি আপনি মারা যান, আপনার এই পশ্চিমবাংলায় কবরস্থানের মরে যে কবরটা দেবে সে কবরের জায়গাটা থাকবে তো আপনার? আপনি তো খুব রাজনীতি করছেন, খুব মমতাকে সাপোর্ট করছেন, বিজেপিকে সাপোর্ট করছেন। আপনি আপনার ওয়াকফ জমি কেড়ে নিচ্ছে, আপনার বাপদাদুর সম্পত্তি, কবরটাও ভেঙে উড়িয়ে দেবে কদিন বাদে। তাই আমি বলছি ভাই, রাজনীতি করা বন্ধ করুন ধর্মর নামে। যারা আজও মমতাকে সাপোর্ট করছেন, আজই সরে আসুন। নাহলে আপনার যদি কেউ মারা যায়, আপনি মুসলিম হলে আপনি মারা গেলে আপনার কবরটা দিতে দেবে না ভাই এই ভারতে আর। তাই অবশ্যই আমার জোরহাত ভাই, এমন একজন রাজনীতি করুন, এমন একজন নেতাকে সিলেক্ট করুন, বাছুন, যে ভাই সত্যকে ভাই আশ্রয় দেয় ভাই। নেতা ভাই অনেক আছে ভাই, নওশাদ সিদ্দিকী আছে, আরে ভাই শেহের ভাই, শেহের খান তো শের খান ভাই, বাদশাহ তো বাদশাহ হয়।
সেটা আসাদুদ্দিন ওয়াইসি ভাই, my favourite politician. তাই অবশ্যই ভাই বলবো, যদি বাপ দাদুর কবরকে বাঁচাতে চান, আপনি মারা গেলে আপনার কবর যদি এই ভারতে না দিতে দেয়, তাহলে তখন কি করবেন? তাই আপনার কবর, আপনি মরে গেলে যে আপনার বাবা মা মারা গেলে যে কবরটা শান্তিভাবে দিতে পারবেন, সেটাও ভাই দিতে পারবেন না। তাই আজই সরে আসুন, একটাই পার্টি করুন, এআই মিম ভাই। আমাদের জন্য কোনো রাস্তা নেই ভাই, না হলে ভারতবর্ষ আমাদের মুসলিমদের জন্য না ভাই। তবে আসুন, ভারতের মুসলিম স্বাধীনতার প্রথম থেকে ছিল, থাকবে, আজও থাকবে ভাই। কারোর বাপের ক্ষমতা নেই এই ওয়াকফ মসজিদ কেড়ে নেওয়ার। তাই সকলকে আল্লাহ ভালো রাখুন, সুস্থ থাকুন, দোয়া করি। মুসলিমরা বুঝুন, জানুন। আমি যদি ভুল বলে থাকি, ছোট ভাই ছোট ছেলে হিসেবে ক্ষমা করুন। ধন্যবাদ। আমার ভাই এই ভিডিওর মাধ্যমে একটাই বার্তা দেওয়ার কথা, সেটা হচ্ছে ভাই, আপনি তো রাজনীতি করছেন, মমতাকে ভোট দিচ্ছেন, মমতাকে আপনার আব্বা মা যে কবরে শুয়ে আছেন সেটাকে নিয়ে কথা বলেছেন? কদিন বাদে যদি বলে ওয়াকফ তো বিল পাশ হয়ে গেছে, কদিন বাদে যদি বলে এবার বুলডোজার চালিয়ে সব ভেঙে দেবো, কিছু করতে পারবেন? তাই ভাই রাজনীতির লোভটা বাদ দিন ভাই, আগে আসুন দেখি বাবা মায়ের কবরগুলো ঠিকঠাক থাকছে কি না, আমরা ঠিকঠাক করে নামাজ পড়তে পারবো কিনা, ঈদগাহ ময়দানে ঈদ উল ফিতর ঈদ উল আজহার নামাজ আদায় করতে পারবো কিনা। এইগুলো ভাই যদি কেড়ে নেওয়া হয় ভাই, তাহলে রাজনীতি কেন করবো ভাই? আপনারা তো বুঝুন, সবই বুঝুন, শিক্ষিত জ্ঞানীগুণী মানুষ, কিছু বলার নেই ভাই। ধন্যবাদ, বুঝুন, জানুন, পরে দেখা হবে। আল্লাহ হাফেজ।